Warning shot.
Hi guys, আজ আমি আপনাকে একটা মজার tips শেয়ার করব। তার আগে বলি টিপসটি কী। সেই টিপসটি হচ্ছে যে কীভাবে কারোর সঙ্গে মেসেজ পাঠালে মেসেজটি গিয়ে ওইখানে তার কাছে গিয়ে বাসবে বিকাশ অথবা Flexiload. তো এরকমটা যদি হয়, যার কাছে পাঠাবেন সে কিন্তু অবাক হয়ে যাবে। তো চলুন কীভাবে পাঠাবেন আমি আজ আপনাকে দেখাবো। তো প্রথমে একটা ব্রাউজারে যাবেন, ওই ব্রাউজারে গিয়ে লিখবেন sms.fr। ওই সাইটটির নাম হচ্ছে sms.fr। দেখুন আমার এখানে লগ ইন করা আছে, সেই জন্য এটা দেখাচ্ছে। দেখুন একটা পেজ আসছে। তো এই পেজটা খুলতে গেলে ডলার লাগবে অথবা টাকা লাগবে, তো আপনি কিনে নিতে পারেন। তো দেখুন এখানে আমার ইউজার নেম আর পাসওয়ার্ড দেখাচ্ছে। তো সেক্ষেত্রে আমি এখন লগ ইন করব। তো আপনি ওপেন করলে এরকম একটা পেজ আসবে। তো আমি লগ ইন করলাম। দেখুন চলে আসছে। লগ ইন করার পর দেখুন চলে আসছে টোটাল ব্যালেন্স 6 টাকা, আমার ব্যালেন্সটা দেখাবে। তো রিসিভার, যে রিসিভার অপশানটা দেখতে পাচ্ছেন, ওইখানে আপনি যার কাছে মেসেজ পাঠাবেন ওই নাম্বারটা লিখবেন। যেমন আমি আমার এই মোবাইলের নাম্বারটা লিখলাম, না তো আপনি বিশ্বাস করবেন না যে নাম্বারটা থেকে বিকাশ অথবা ফ্লেক্সি এই লেখা থাকবে বা জিপি যে কোনো একটা লেখা থাকবে, কিন্তু মেসেজটি কি আসবে। ধরুন আমার নাম্বারটা আমি দিলাম, আসলে ওই নাম্বারটা আমার না, নাম্বারটা আরেকজনের, আমি ডাটা আছে বলে আমি ইউজ করতেছি, ওই সিমটাতে ডাটা আছে সেই কারণে আমি এই নাম্বারটা ইউজ করতেছি। তো সেন্ডার, যে সেন্ডার এখানে আপনি যে কোনো ইচ্ছা মতো দিতে পারেন, যেমন টেস্ট অথবা জিপি অথবা বাংলা লিঙ্ক, যে কোনো একটা কিছু লিখলে ওইখানে তার কাছে গিয়ে বাসবে, শো করবে। যে উদ্দেশ্য নিয়ে পাঠাবেন সেটা এখন লিখবো, this is message for test.
আমি এটা লিখলাম আর সেন্টার লিখলাম টেস্ট, সাবমিট করলাম। দেখুন এখন আমার ব্যালেন্স, দেখুন এখন আমার ব্যালেন্স দেখাবে 45 পয়সার মতো কাটছে একটা SMS-এ। কিন্তু দেখুন একটা SMS আসবে আমার, ওই দেখুন চলে আসছে উপরে একটা SMS। আমি এখন SMS দেখুন আমি SMSটা ওপেন করলাম। ওপেন করে পর দেখুন এখানে লেখা টেস্ট, কারো নাম্বার নাই, নাম নাই, শুধু test. R this is message for test, ওই আমি যে লেটারগুলি লিখলাম, যে উদ্দেশ্যে লিখলাম। তো যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রিপশন করবেন। IKBAL25.COM এই চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। যদি খারাপ লাগে তাহলে দয়া করে এই trick টি কমেন্ট করবেন না, প্লিজ ফোন করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।